যাচ্ছি সিলেটে, আর দেখবো হচ্ছে রাতারগুল, বিছানাকান্দি, আর হচ্ছে সংগ্রামপুঞ্জি, আর কি যেন দেখবো, জাফলং, হামহাম এটসেট্রা।
জাফলং,
বেশ কয়েকদিন যাবত টানা বৃষ্টি পড়তেছে, এই কারণে সিলেটের সবগুলো প্লেস খুবই যৌবনাপূর্ণ। কিছুক্ষণ আগে আমরা টিকিট কাটছি আর সিট পাই নাই, তবে যেভাবে হোক সিলেট পর্যন্ত যাবো আর কি। যাইতেছি হোটেলে চেক ইন করতে, মাত্র স্টেশন থেকে বেরোলাম আর কি আমরা। হোটেলের সামনে আছি আর দুজন কাছে খোঁজ খবর নিতে। আর এটা হচ্ছে দরগা গেট। দরগা গেট বলতে বোঝায় ঠিক ডান পাশে হচ্ছে মাজার। আমরা এখন খাইতে বসছি, যে হোটেলে উঠছি হোটেল আল রিয়াদ। এখন আমরা দরগা গেট থেকে সিএনজি নিছি, যাইতেছি আগুন পাহাড় দেখতে। এই সামনে আগুন জ্বলতেছে আর খুব একটা হিট হয় না। দাঁড়ায় আছি আগুন পাহাড়ের চূড়ায়। আগুন পাহাড়ে উঠছিলাম, এখন চলে যাইতেছি আগুন পাহাড় থেকে। আর ঘাইমে গেছি, আগুন পাহাড় আসলেই গরম। পিছনে রাজা গৌরগোবিন্দের রংমহল।
আমার পিছনে সারি নদী, আর ঠিক এই জায়গাটাই হচ্ছে মূলত লালাখালের জায়গাটা। লালাখাল যাওয়ার সময় এই জায়গাটা ঘোরা হয়, আর এটার পানিটা একেবারেই নীল এখন। আসি তামাবিল, আর তামাবিলের এই অবস্থা। পিছনে যেই ঘর বাড়িগুলো দেখা যাইতেছে এটা সব ইন্ডিয়া, আর আমি এখন দাঁড়ায় আছি হচ্ছে বাংলাদেশে, আর সামনে বিজিবির ক্যাম্প, জাফলং চেকপোস্ট। আপনার পরিচয় দিন। আমার ঠিক পিছনে এই বরাবর এই পুরাটা হচ্ছে ডকি শহর। এই জায়গাটাতে বলে চুনা পাথরি। এই পাথরগুলো দিয়া চুন বানানো হয়, আর এই জায়গাটার নাম হচ্ছে চুনা পাথরি, এটা লোকালি বলে। বাংলাদেশের 0.1273 বাংলাদেশ, এটা বাংলাদেশের সীমানা। আর ওই পারে উপরে যেই ছাউনিটা দেখা যায় এটা হচ্ছে বিএসএফ এর। এই যে কাটা তার, এই তারের পরে হচ্ছে ইন্ডিয়া, আর আমার পিছনে বিএসএফ। ওয়াও। এবং আছি এখন জাফলং এ, আছি মাঝখানে, ইন্ডিয়া বাংলাদেশ দুই দেশের মাঝখানে আছি। ওয়াও, ব্যাপক একটা ঝড় আসতেছে, ব্যাপক একটা ঝড়। আর ঝড়ের জন্য অপেক্ষা করতেছি আমরা। এখন আছি জাফলং।
যাইতেছি হচ্ছে সমতল চা বাগান দেখতে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
এক পাশে সমতল চা বাগান আর সামনে মেলা।
Audio Jungle.
সিলেটের চা খাইতেছি, এই মাত্র চা বাগান থেকে আসলাম, এখানকারই চা, এখানকার চা পাতা দিয়ে বানানো আর কি। আর এটা ইতিহাসের জঘন্যতম চায়ের মধ্যে একটা। সিলেটের চার পাতা বিখ্যাত হইতে পারে, পৃথিবী বিখ্যাত, কিন্তু এখানকার মানুষের চায়ের স্বাদ আমাদের সাথে মিলে না। এইমাত্র আমরা খাসিয়া পল্লী পার হইলাম আর কি। For your kind information, Khasia পল্লীর জমিদারের একটা মেয়ে আছে, আর ওইখানে আচ্ছা মেয়ে আছে আর কি। আশেপাশে ছবি তোলা নিষেধ এবং এখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাই, বিচারাত সবকিছু ওই জমিদারি সব।
Audio Jungle.
জাফলং।
Audio Jungle.
এখন যাইতেছি সংগ্রামপুঞ্জি ঝর্ণা।
Audio Jungle.
চলে আসছি সংগ্রামপুঞ্জি ঝর্ণা, আসলে ইন্ডিয়াতে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
একটা ফ্রি অ্যাডভাইস দেই, অ্যাডভাইসটা হচ্ছে নৌকা নিয়ে না আসলেই ভালো হবে এই ঝর্ণা দেখতে। নৌকা নিয়ে আসলে পুরোটাই লস। আমরা হাইটে আসছি পুরো এরিয়াটা এবং হাঁটাটা রিজনেবল ছিল এবং ভালো লাগছে। আর নৌকা নিয়ে আসলে অনেক কিছু মিস করতাম যেটা মানে কোনোভাবেই পূরণ করা যাইতো না।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
এই নৌকাতে চড়ে আমরা আসছিলাম, আর এই নৌকাতে চড়ে এখন চলে যাব। জাফলং ট্যুর শেষ আজকের মতো, আবার কবে আসবো জানি না।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Lalakhal যাচ্ছি এবং লালাখাল অপরূপ সুন্দর রূপ ধারণ করছে।
Audio Jungle.
চলে আসছি লালাখাল, আর লালাখালে এখন নীল পানি, সবুজাভ নীল। লালাখালে ঘুরবো, এখান থেকে 0 পয়েন্ট যাব, আবার আসবো।
Audio Jungle.
অসম্ভব রকম সুন্দর লাগতেছে এই জায়গাটা।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.